আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো টেংরা মাছ, এই মূলা দিয়ে টেংরা মাছ দিয়ে একটা তরকারি পাক করবো। দেখেন কিভাবে করি। প্যান বসায় দিছি, এখন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিব, ভাজা হোক। পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিলাম। এখন মশলাটা কষাই নিব, দিয়ে দিব। এখন দেখে দিব কষানো হোক। মাছ দিয়ে দিব, মাছ দিয়ে ঝোলও দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিব, ঢেকে দিব, আর একটু লাড়া দিব, আর একটু হবে সামান্য। হয়ে গেছে, চুলা নিভাই দিব।
দেখুন বন্ধুরা, আমাদের টেংরা মাছের ঝোল রান্না করা শেষ। মূলা দিয়ে টেংরা মাছের ঝোল রান্না করেছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদেরকে এরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।